আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি jahid hasan, porashuna করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। সো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব কিভাবে কৃষি গুচ্ছতে খুব সহজে একটা সিট কনফার্ম করে ফেলা যায় এবং যেই পাঁচটা কাজ তোমার আসলে এই কৃষি গুচ্ছের প্রিপারেশনে করা উচিত হবে না একদমই, এবং সাথে সাথে ওই কাজগুলো কিভাবে আসলে তোমার করলে অ্যাকচুয়ালি তোমার একটা সিট কনফার্ম হবে সেটা নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের আসলে প্রথমত হচ্ছে অনেক বেশি হতাশার মধ্যে আছো, ডিপ্রেশনে আছো, খুবই নর্মাল, কারণ তোমাদের অনেক জায়গায় চান্স হয় নাই, হ্যাঁ, রিয়েলিটির মধ্যে পড়ে গেছো, ফ্রেন্ড বন্ধু থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তুমি অপদস্থ হচ্ছ। সবচেয়ে রিয়েলিটি যেটা আছে, তোমার ফ্যামিলি মানুষজনই তোমাকে বুঝতেছে না, বা মানে I think তোমার উপর একটা নেগেটিভ চিন্তাধারা চলে আসছে যে একে দিয়ে কিছু হবে না। তো সেই জায়গাটা থেকে তুমি আসলে কিভাবে কাম ব্যাক করবা? তুমি কৃষিতে হয়তো বা তোমার একটা ভালো করার সুযোগ আছে, কিন্তু তুমি আসলে সঠিক একটা গাইডলাইনের মধ্যে তুমি নাই, যার কারণে তোমার আবারও আসলে ওইটা মিস হয়ে যেতে পারে। সেই জন্য আমি jahid hasan তোমাদেরকে হচ্ছে কি করব, একটা সুন্দর একটা গাইড দেওয়ার চেষ্টা করব বা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, যাতে করে তোমাদের যে কৃষিগুচ্ছের যে জার্নিটা এটা অনেক অনেক মানে এফেক্টিভলি আগায়। সো শুরু করি। দেখো, প্রথমত হচ্ছে আমি লিখে রাখছি, দেখো যে কৃষিগুচ্ছের যে পাঁচটা ভুল করা যাবে না। প্রথমত হচ্ছে কি, দেখো আমাদের আগে জেনে নিতে হবে যে এখানে এক্সাম গুলো আসলে কিসের বেসিসে হয়। দেখো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলাতে প্রত্যেকটাতে 20 কইরা, এবং বায়োলজিতে 30 এবং ইংলিশে হচ্ছে 10। এই হচ্ছে আমাদের যে মান বন্টন। তাহলে এখন খেয়াল করো তো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যারা হচ্ছে মোটামুটি শুরু থেকেই গুচ্ছের জন্য প্রিপারেশন নিছিল, ম্যাথমেটিক্স এর পার্টি যারা কিংবা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যারা নিছিল, তারা কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সম্পর্কে একটা ভালো আইডিয়া রাখে। তাদের সবচেয়ে বড় ঝামেলা হচ্ছে যে এই জায়গায় যে আমি বায়োলজিতে পড়ি নাই কিংবা পারি নাই, কিভাবে কি করবো। দেখো, আমি তোমাদেরকে বারবার একটা জিনিস বলার চেষ্টা করি যে বায়োলজিতে হচ্ছে মার্কস কত, 30 মার্কস। হ্যাঁ, 30 থেকে এখান থেকে সামহাউ অন্তত এখানে 15 পাওয়ার মতো মানুষজন অবশ্যই আছে। হ্যাঁ, যারা একদম কিছু পড়েই নাই 15 শিওর পারবে। আসল খেলাটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। দেখো এখানে 60 মার্কসের একটা ব্যাপার না, ম্যাক্সিমাম নাম্বারই কিন্তু তোমার এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে। সো এখান থেকে যদি একটা ভালো অ্যামাউন্টের নাম্বার সে পায়, তাহলে কিন্তু তার পক্ষে কৃষিতে ট্র্যাক করা খুবই ইজি হবে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আচ্ছা, পরবর্তী জিনিস হচ্ছে কি যে ভাইয়া কারা কারা কৃষি পরীক্ষা দিতে পারবে। দেখো, তোমরা হয়তো অনেকেই আছো যাদের গুচ্ছ পরীক্ষায় ভালো রেজাল্ট আসে নাই, কিংবা গুচ্ছতে এরকম রেঞ্জে মার্ক পাইছো যে ধরো 30 থেকে 40-এর ভিতরে মার্কস পাইছো। তো তোমাদের চিন্তা আছে যে ভাই আমি আসলে শেষের দিকে ইউনিভার্সিটিতে পড়তে চাই না, আমি একটা ভালো সাবজেক্ট নিয়ে, আমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট নিয়ে ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই, যেটা হচ্ছে কৃষিতে আমার ওই সাবজেক্ট গুলো আছে, যেমন ডিবিএম, তারপর ভেটেরিনারি, তারপর ফিশারিজ, তারপর আরো অনেক ভালো ভালো সাবজেক্ট আছে। এই সেক্টর গুলাতে কিন্তু ভালোই মানুষজন বাইরের দেশে যাচ্ছে পিএইচডি এবং এমএসসি করার জন্য, ফুল ফান্ড সহ যাচ্ছে। সো এই সেক্টরটা অনেক অনেক আগায়। বেশিরভাগ স্টুডেন্ট দেখবা খেয়াল করে যে পাবলিক ইউনিভার্সিটি থেকেও এই কৃষি পাবলিক ইউনিভার্সিটি যেগুলো আছে এগুলো থেকে সবচেয়ে বেশি পরিমাণে বাইরের দেশে স্কলারশিপ নিয়ে যাচ্ছে। সো তুমি কেন ওই অপরচুনিটিটা তুমি হাতছাড়া করবা? সো তোমার একটা ভালো সুযোগ আছে। দেখো কি কি করা যাবে না, আমি পয়েন্টে ফিরি। দেখো, প্রথম বিষয় দেখো, প্রথমে কি লেখা আছে যে don't study all topic. দেখো তোমাদের সবচেয়ে কমন মিস্টেক হচ্ছে যে ভাই আমি সব পড়ে যাব, সবকিছু দেখে যাব, মানে সবকিছু একদম ঝাড়া আমি পড়ে যাব, আমি কোনো কিছু বাদ দিব না। তাহলে তোকে একটা জিনিস, এটা হচ্ছে তোমার জন্য বোকামি হবে। তোমার মানে তোমার না আসলে কারোর পক্ষেই আসলে সব টপিক সমানভাবে বুঝে শুনে যাওয়া পসিবল না এক্সাম হলে। সো তাকে হচ্ছে ওই সকল টপিকে পড়তে হবে যেগুলা অ্যাকচুয়ালি পরীক্ষায় আসে, ইম্পর্টেন্ট টপিক যেগুলা, অর্থাৎ আমি যেটাকে বলি হট টপিক, ঠিক আছে? হট টপিক তোমাকে পড়তে হবে। তুমি সব জিনিসগুলো যদি পড়ে যাও, ইন্টারের যে তোমার শর্ট সিলেবাস এখানে প্রায় 2000-এর উপরে হচ্ছে টপিক আছে, তো তুমি কি সব টপিক পড়ে যেতে পারবা? না, তুমি পড়ে যেতে হবে হট টপিক। হট টপিক কিভাবে পাবো এটা নিয়ে আমি ভিডিও লাস্টে আলোচনা করবো, সো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। পরে কি দেখো, grow skill which actually pick. Grow skill which actually pick মানে কি আসলে দেখো, তুমি মানে প্রবলেম সলভিং করতে পারো বাসায় বসে সময় নিয়ে, প্রচুর জায়গা নিয়ে, ক্যালকুলেটর দিয়ে, এইটা আসলে তোমার পরীক্ষার জন্য যথেষ্ট নয়। তোমার আসলে ওই স্কিলটা লাগবে পরীক্ষায় অ্যাকচুয়ালি যে স্কিলটা চায়। কি চায় ভাই? SSTHF চায়, সুদা হিসাব। ভাই কি চায়? ভাই চাই হচ্ছে SSTHF। মানে কি ভাই? SSTHF মানে হচ্ছে যারা আমার ভিডিও দেখছো কিংবা যারা আমার কোর্সে ছিল তারা ভালোভাবেই জানে। SSTHF মানে হচ্ছে এস হচ্ছে শর্টকাট, অন্য এস হচ্ছে শর্ট স্পেস, তারপর timing, hand calculation, fast calculation. এই যে ব্যাপারগুলা, এগুলোর কম্বিনেশনে তুমি আসলে প্রবলেম সলভ করতে পারতেছো কিনা, this is the main peak point. তুমি যদি প্রবলেম সলভ করে যাও গরুর মতো, এই বিভিন্ন কোর্সে ভর্তি করায় তোমাদেরকে বিভিন্ন ভাইয়েরা বিভিন্ন কোর্সে সাধারণ মার্কেটিং করে করে তোমাদেরকে আছে ইনফ্লুয়েন্স করে তাদের কোর্সে নেয়, তোমাদেরকে আসলে অ্যাকচুয়ালি এইভাবে পড়ায় না, তারা গদবাঁধা নিয়মে প্রবলেম সলভিং করায়, সময় নিয়ে টাইম খরচ করে। এইভাবে আসলে তোমার পক্ষে কখনোই ওই স্কিলটা ডেভেলপ হয় না যেটা অ্যাকচুয়ালি পরীক্ষায় কাজে দেয়। আচ্ছা, পরে কি দেখো, পরে হচ্ছে study plan, I mean routine. দেখো এই যে স্টাডি প্ল্যান মানে কি ভাই? স্টাডি প্ল্যান হচ্ছে তুমি আগামী যে কয়েকটা দিন বাকি আছে gst পরীক্ষার আগ পর্যন্ত, কৃষি গুচ্ছ পরীক্ষার আগ পর্যন্ত তোমাকে একটা ওভারঅল একটা ব্লু প্রিন্ট একটা তৈরি করে ফেলতে হবে, যেটাকে আমি ব্লু প্রিন্ট বলি, যে তুমি আসলে কিভাবে কিভাবে পড়বা, কি কি পড়বা, কতটুকু পড়বা, কোন জায়গা থেকে পড়বা, এই জিনিসগুলো কিন্তু তোমাকে আগেই কিন্তু গুছানো ওয়েতে ঠিক করে ফেলতে হবে। পড়াশোনাটা কিন্তু গুছানো ওয়েতে করতে হয়। তুমি র্যান্ডমলি একদিন পড়তে বসলা আর সবকিছু পড়ে ফেললা, it's not work actually. তোমাকে আসলে ওইভাবে রুটিন সাজাইতে হবে যেটা অ্যাকচুয়ালি তোমার পরীক্ষায় কাজে দেয় কিংবা তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। ওকে, পরবর্তীতে দেখো কি যে কোয়েশ্চেন অ্যানালাইসিস যে পার্টটা, এই যে এটার সাথে কিন্তু রিলেটেড, যে আমি সব টপিক পড়ে যাবো না, তাহলে ভাই আমি কোন জিনিসগুলো পড়বো। আবার এখানে লেখা আছে ভাই কোয়েশ্চেন অ্যানালাইসিস। দেখো তোমাকে বিগত বছরের কোয়েশ্চেন গুলো কিন্তু ভালো মতো অ্যানালাইসিস করা শিখতে হবে। সবাই বিগত বছরের কোয়েশ্চেন সলভ করে যায় কিন্তু সবাই চান্স পায় না। এখানে কিছু কাহিনী আছে, তোমাকে সলভ করতে হবে ওইভাবে যেভাবে তোমার পরীক্ষায় আসে। সো ওই প্র্যাকটিসটা আমি আমার কোর্সটাতে করাই, যে কিভাবে কিভাবে আসলে তোমার প্র্যাকটিস করা উচিত, কোন জায়গা থেকে কতটুকু দেখা উচিত, এইভাবে কিন্তু আমার কোর্সগুলোতে আমি করাই, যার কারণে gst পরীক্ষায় ভালো একটা ফলাফল আসছে। তোমাদের জ্ঞাতার্থে আমি একটু বলে দিই, দেখো gst পরীক্ষায় আমার মাত্র এক মাসের ক্লাস করে 25টা ক্লাস করে প্রায় কি বলা যায় 150 জনের মতো হচ্ছে সাস্টে চান্স পাবে, এই ধরনের মার্কস চলে আসছে। তার মধ্যে 100 জন তো শিওরই সাস্টে, এবং 30 জন প্লাস আছে যারা টপ 1000-এর ভিতরে চলে আসছে সাস্টের যে সেন্ট্রাল মেরিটে, সেটা তো আরো অনেক বেশি আগাবে, বাট ওভারঅল 1000-এর ভিতরে চলে আসছে। সো এত ভালো সাকসেস হওয়ার পিছনে একটাই রিজন যে ভাইয়া আমি এই যে অ্যানালাইসিস এবং হট টপিক গুলা এই SSTHF এর মাধ্যমে প্রবলেম সলভ করে দেই, which is actually working in the exam hall. So তোমাকে ওইভাবে স্কিল গ্রো আপ করতে হবে। তারই পরিপ্রেক্ষিতে দেখো কৃষি_গুচ্ছ মাত্র 400 টাকা দিয়ে নিয়ে আসছি আমি। তুমি একদম পরীক্ষার আগ পর্যন্ত তুমি এখান থেকে সার্ভিস পাবা। কি কি থাকতেছে ভাইয়া? এখানে থাকতেছে অ্যাকচুয়ালি এই যে ক্লাস প্লাস মেন্টরশিপ, প্রায় 30টা ক্লাস পাবা। এবং এখানে কি কি থাকবে আর এনি টাইম ডিসকাশন। দেখো তুমি তোমার যে কোনো অবস্টেকল নিয়ে, প্রবলেম নিয়ে, তোমার অনেক ধরনের ডিপ্রেশনের ব্যাপার নিয়ে, একাডেমিক লাইফ নিয়ে, প্রত্যেকটা ব্যাপার নিয়ে কিন্তু তুমি আলোচনা করে ফেলতে পারবা তুমি ভাইদের সাথে বা আমার সাথে, যাতে করে তুমি ওই জায়গা থেকে মুভ অন করতে পারো। তুমি একটা জায়গায় থেমে থাকলা যে ভাই আমি ওই জায়গা থেকে বের হইতেই পারতেছি না, আমি আর লিটারালি পড়াশোনা করতেই পারতেছি না, এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু তোমাকে একজন ভাইয়ের সাথে কথা বলে নিয়ে সলভ করে ফেলতে হয়। ওটা তুমি অন্য জায়গায় পাবা না। হ্যাঁ, তুমি এই জায়গায় পাবা, এই যে এই জায়গায়, এই কোর্সটাতে পাবা। এবং এখানে আর কি থাকবে? Problem solving. দেখো তুমি একটা প্রবলেম সলভ করতে যে আটকায় গেছো, হ্যাঁ, ওই আটকানো জায়গাটা তুমি কাকে দেখাবা? তোমার কোনো বড় ভাই নাই, তুমি এখানে ছবি তুলে পাঠাইলে তোমাকে ট্যাবলেট, গ্রাফিক ট্যাব দিয়ে কিন্তু তোমাকে আনসার দিয়ে দেওয়া হবে। আচ্ছা দেখো এই ক্লাসগুলো কিভাবে হয়, এই ক্লাসগুলো জুম ক্লাসে হয় এবং এগুলো বিগত 10 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে তোমাকে প্রবলেম সলভ করানো হয় এই যে SSTHF এর আদলে, যার কারণে তোমার আসলে অ্যাকচুয়ালি আসল স্কিলটা গ্রো হয়, যেটা আসলে তোমার পরীক্ষা হলে কাজে দেয়। তারপরে এখানে দেখো Q&A section আছে। Q&A মানে কি? কোশ্চেন অ্যানালাইসিস, 10 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে তোমাকে কিন্তু প্রবলেম সলভিং করানো হয়। এটা মাত্র 400 টাকার কোর্স, এত অল্প টাকায় তুমি কোথাও কোর্স পাবা না। তুমি এই জায়গায় সুন্দর মতো চোখ মুজে বন্ধ করে তুমি ভর্তি হয়ে যাও। I think এখান থেকে তোমার অন্যান্য জায়গা থেকে তুমি এখান থেকে বেশি বেনিফিট পাবা। তুমি এত কম টাকায় এত ভালো মেন্টরশিপ কোথাও পাবা না, যেটার কি বলা যায় মানে উদাহরণ তো আমি gst পরীক্ষা দিছি, হ্যাঁ, ওইখান থেকে এত কম মানুষের মধ্যে এত ভালো একটা সাকসেসের পেছনে কিন্তু এটাই দায়ী ছিল। সো আমি মানুষজন কম নেই, কিন্তু আমার ইফোর্টটা বেশি থাকে। সো এই তুলনায় এই টাকাটা কিছুই না। কিভাবে ভর্তি হবো? খুবই ইজি। এই যে আমি যে নাম্বার দিচ্ছি এই নাম্বারে 01753244935, এই নাম্বারে নগদ অথবা বিকাশে সেন্ড মানি করবা এই 400 টাকা করে। সেম নাম্বারে যদি হোয়াটসঅ্যাপে তুমি তোমার লাস্ট ভিজিট গুলো বলে দাও, তাহলে কিন্তু আমার টিম তোমাকে লিঙ্ক দিয়ে দিবে, সো তোমাকে এনরোল করে নিবে। সো that's overall. তোমাদের যদি আরো কিছু জানার থাকে আমাকে ডেফিনেটলি জানাবা, আমি তোমাদেরকে ওইভাবে বলার চেষ্টা করবো। সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।